আমি আপনাকে কোনোদিন একটা মিথ্যা কথা বলতে শুনি নাই, লোকের ক্ষতি করতে দেখি নাই। লোকের সঙ্গে আপনি যে ব্যবহার করেন, আপনি নবী হবেন না তো কে নবী হবেন? আমি আপনাকে নবী হিসেবে স্বীকৃতি দিলাম। এই মুহূর্তে আমাকে পড়াইয়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজির পরে যখন নবীজির কাছে যখন কালিমা পড়ে হযরত খাদিজা মুসলমান হয়ে গেলেন, কালিমা পড়ে নিলেন। এরপরে হযরত খাদিজার কাছ থেকে নবীজি হযরত আবু বকরের কাছে গেলেন। আবু বকরের কাছে ঘটনা শোনার পরে আবু বকর বলতেছে, হে মুহাম্মদ, আমি জানি তুমি নবী হবে, এই জন্য আমি আর কোনো প্রশ্ন তোমার কাছে করব না। তুমি নবী হয়েছো, এটা সঠিক সিদ্ধান্ত আছে, আল্লাহ তাআলা তোমাকে নবুয়তি দেবে, এটা আমি আগেই জানতাম। ও মক্কা, ও মুহাম্মদ, আমি আর দেরি করতে চাই না, আমি এই মুহূর্তে পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আবু বকর যখন ইসলাম গ্রহণ করলেন, হযরত আলীর বয়স তখন মাত্র 8.5 বছর। হযরত আলীর কাছে নবীজি বললেন, হযরত আলী ইসলাম গ্রহণ করলেন। এইভাবে একজন দুইজন করে যখন ইসলামের ছায়াতলে মানুষ আসতে লাগলো, তখন আবু জেহেলের মাথার ভিতরে চিন্তা চেপে গেল। আবু জেহেল মনে মনে চিন্তা করলো, হায় রে, মুহাম্মদ যদি তন্ত্র দিয়ে মানুষদেরকে এইভাবে ইসলামের পথে আহ্বান করে, তাহলে আমার মাতব্বরি আর থাকবে না, আমার চেয়ার বেশি দিন থাকবে না। তাহলে এই মুহূর্তে মুহাম্মাদের প্রচার, কোরআন প্রচার বন্ধ করতে হবে। এটা সিদ্ধান্ত নিচ্ছে আবু জাহেল, কোরআন প্রচার বন্ধ করতে হবে। এই সিদ্ধান্ত নিয়ে মক্কার ভিতরে কাবা, মক্কার ঘরে, মক্কার ভিতরে যে সমস্ত কাফেরের নেতারা ছিল, এই নেতাদেরকে একটা মিটিং ডাকলেন। এই নেতাদেরকে নিয়ে একটা মিটিং ডাকলেন। মিটিং ডাকার পরে আবু জাহেল সিদ্ধান্ত, আবু জাহেল নবীজির বিরুদ্ধে একটা প্রস্তাব দিলেন যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, যার বাবা বেঁচে নেই, এতিম মানুষ, যার অস্তিত্ব নেই, যার কোনো জায়গা জমি নেই, তার কোনো বংশ মানে বাতি দেওয়ার মতন কেউ নেই, সেই নবী হবে। আল্লাহ তাআলা এই লোকটা ছাড়া আমাদেরকে চোখে দেখলো না, এই মুহাম্মদ নবী হবে, তাই আমাদের মানতে হবে। তখন কি করা যায়? একজন নেতা সিদ্ধান্ত, একজন নেতা প্রস্তাব দিল, আবু জেহেল, শোনো, মুহাম্মদকে নিয়ে কোনো বেশি চিন্তা করা লাগবে না, মুহাম্মদকে তুমি ধরে জেলখানার ভিতরে ঢুকাই দাও, ওই ভিতরে পচে মরুক। আর একজন বলল যে নেতা, মুহাম্মদকে যদি জেলখানার ভিতরে দাও, তাহলে জেলখানার ভিতরে যত লুচ্চ লম্পট, মদখোর, গাঁজাখোর, গাই কাঠখোর আছে না নাই?
কাঠখড় কয়েকদিন আগে কানে আসলো, একটা নিঃস্ব মানুষ, কয়েকজন নিঃস্ব মানুষ যারা জন খেটে খায়, যাদের ভিটে বাড়ি ঘর বাড়ি সেই মানুষ এরকম নাই, এরকম কয়েকজন লোকের কাছ থেকে একজন প্রভাবশালী নেতা যে বলে তোর কাঠগুলো দে। এবার কাঠগুলো নিয়ে দেখলাম যে এই কিছুদিন আগে যে চালগুলো দিল 30 কাঠ, এই 30 কাঠের চাল সে চারখান গ্রহণ করেছে। তার দালান বাড়ি মোটরসাইকেল আছে, চারখান গ্রহণ করেছে। একজন বলল যে তোমার এতগুলো কাঠ কেন, কাঠ চাল? বস ওসব তুই বুঝবি নে। এরকম কুলাঙ্গার কিছু লোক আছে না নাই? এই কাঠখোরেরা, মদখোর, কাঠখোর, জেনাখোর, বেবিচারী খোর যারা আছে, আবু জাহেলের কার প্রস্তাব দিল যে ওই জেলখানার ভিতরে যারা বদমাইশ লুচ্চ লম্পট যারা আছে তাদের কাছে যদি মোহাম্মদকে রেখে দাও, মোহাম্মদ ওখানে তাওহীদের দাওয়াত দিবে, আর সেখান থেকে মোহাম্মদের সংস্পর্শে এসে তার চরিত্র দেখে মানুষ দলে দলে ওই জায়গায় ইসলাম গ্রহণ করবে, ওই লুচ্চ লম্পটগুলো আল্লাহর ওলি হয়ে বের হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে কি করা যায়? মুহাম্মদকে জেলখানার ভিতরে দিয়ে যাবে না। তাহলে এখানে আমরা বুঝলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম প্রচার করেছে তখনও জেলখানা ছিল, এখনো জেলখানা আছে, কিয়ামত পর্যন্ত জেলখানা থাকবে। কিন্তু জেলের ভয়ে কি কোরআন প্রচার বন্ধ হবে নাকি? বন্ধ হবে? কোরআন প্রচার বন্ধ হবে না। জেল, জুলুম, অত্যাচার, নিপীড়ন যাই কিছু আসবে মুসলমানরা গ্রহণ করবে। কারণ মুসলমানরা এটা জানে, যদি জেল জুলুমের পরে যদি আমাদের মৃত্যু হয়, আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম কায়েমের জন্য যদি আমরা কাজ করি, তাহলে ওই অবস্থায় যদি আমাদের মৃত্যু হয়ে যায় তাহলে আমরা শহীদের দরজা পাবো। আর যদি শহীদের দরজা পাই তাহলে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য আর কোনো চিন্তা থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? একজন মানুষ, অনেক মানুষ আছে সমাজে যারা মুখে একরকম কথা বলে, অন্তর আর এক, আছে না নাই? মুনাফিক টাইপের কিছু লোক আছে, এই ভাই ওরে তোদের সাথে আমি আছি, এরকম কিছু লোক আছে না, ওরে তোদের সাথে আছি, এখান থেকে শুনে দিয়ে প্রোগ্রাম দূর সুন্দর বদমাইশদের সঙ্গে না, তোদের সঙ্গে আমি, এরকম কিছু লোক আছে না, মুখে একরকম অন্তর আর এক। এক লোক বেলে মাটি কচু লাগাইছে, বেলে মাটি কি বোঝেন তো, মুখে কচু লাগাইছে, কচু একটা সুন্দর হয়েছে, বেলে মাটি বড় বড় কচু হয়েছে। তো এখন মনে করেন যে আমাদের এই উজিরপুর মোড়ে নিয়মিত যারা চট দেয়, চট আলাদের পাশে ঝুড়িতে করে নিয়ে যে চাচা ওই কচু নিয়ে যে বইয়েছে, বসলে এখন চট আলা মনে করছে জীবনে কচু বহুত বেঁচেছি, তো এইরকম সুন্দর কচু তো দেখা যায় না, তাহলে একটা 1 কেজি কচু নিয়ে যে দেখি। এবার কচু নিয়ে যে বাবু রান্না করে দেখে সেই মজা, এত স্বাদ কে।
সেই স্বাদ। ও মনে মনে চিন্তা করছে যে আজকে যে আর 1 কেজি নেবো, ও আসার আগে কচু বেচা শেষ। ভালো জিনিস বেশি দিন থাকে? থাকে না। 2-3 হাট পর্যন্ত বেচার পরে চাচার কচুর বইতে কচুর মুখি শেষ। চাচা মনে মনে চিন্তা করলো, মুখি যখন বিক্রি হয়েছে মুতাও বিক্রি হবে, কচুর মুতাও বিক্রি হবে। এবার মোতাগুলো ভালো করে ধুয়ে মুছে সুন্দর করে নিয়ে গেছে, ওই চটালার পাশে বসেছে। চটালা মনে মনে চিন্তা করলেন যে বেলে মাটির মোতা সিদ্ধও পারে, ভালো লাগতে পারে, 1 কেজি নিয়ে যায়। 1 কেজি নিয়ে গেছে, যে এবার রান্না করতে গিয়ে বাবু সেই স্বাদ, সেই মজা, বেলে মাটির মোতা তো সেই মজা। পরের হাটে আর একজন লোক নতুন খদ্দের এসে বলছে, চাচা তোমার এই কচু সিজবে তো, মোতা সিদ্ধ হবে তো? এখন ওই চটালা তো দুটোই খেয়েছে নাকি, খেয়েছে না? এখন চটালা ওই খরিদ্দারকে ডাক দেয়, খরিদ্দারকে ডেকে বলছে যে ভাই কোনো চিন্তা করো না ভাই, এই চাচার মুখি মোতা ভালো, চাচা মুখি মোতা ভালো। তখন চাচা বলছে, আমি মুরব্বী মানুষ, মুখি মোতা ভালো মানে? তখন বলছে, চাচা তোমার কচুর মুখও আমি খাইছি, মোতাও আমি খাইছি, দুটোই একসঙ্গে আমি বলতে যে বললাম যে তোমার মুখি মোতা ভালো। ও ভাই জানেন, আবু জাহেলের পাশে আর একজন নেতা উঠে দাঁড়িয়ে বলছে, নেতা মোহাম্মদকে জেলখানায় দেওয়ার দরকার নাই, মোহাম্মদকে দেশ থেকে তাড়ায় দাও। আর একজন বললেন যে শোনো নেতা, মোহাম্মদকে যদি দেশ থেকে তাড়ায় দাও, মক্কা থেকে যদি তাড়ায় দাও, মোহাম্মদ যেখানে যাবে সেখানেই তারা ইসলামের দাওয়াত দিবে, তাওহীদের বাণীর কথা বলবে, আর দলে দলে সেখান থেকে মানুষ ইসলামের পথে আসবে, ইসলামের ছায়া তলে এসে ইসলাম গ্রহণ করবে, আর সেখানকার মানুষ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে তারা এক সময় মক্কার পরে হামলা করবে, অতএব মোহাম্মদকে দেশ থেকে তাড়ানো যাবে না। এরপরে আরেকজন সিদ্ধান্ত দিচ্ছে, ও নেতা মোহাম্মদকে নিয়ে এত চিন্তা করা যাবে না, মোহাম্মদকে একবার হত্যা করে ফেলো। কারণ আপনারা দেখেছেন 50 বছর ধরে যে লোকটি কোরআনের তাফসীর করেছে, যার ভিতরে আমরা কোনোদিন কোনো খারাপ অশ্লীল ভাষা পর্যন্ত শুনি নাই, সেই লোকটাকে দীর্ঘ 13টি বছর জেলখানার ভিতরে ঢুকাই দিয়ে একদম শেষ দিন তার ওষুধ দিয়ে মৃত্যুবরণ করাই দিয়েছে। এটাও কি আমাদের দেখতে হয়েছে, যেখানে 92% মুসলমান বাস করে। কথা বলেন ঠিক না বেঠিক? ও ভাইজানেরা, এবার সিদ্ধান্ত দিল একজন, মোহাম্মদকে হত্যা করে ফেলো। এরপর আবু জাহেল চিন্তা করলো যে এটাই সিদ্ধান্ত, হত্যা না করলে আমার চেয়ার থাকবে না, মাতব্বরি থাকবে না। কিন্তু মাতব্বরি রাখার মালিককে আল্লাহ সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। ও ভাইজানেরা, আবু জাহেল সিদ্ধান্ত যখন গ্রহণ করেছে, নবীজিকে খুঁজতেছে, সুযোগ খুঁজতেছে। হঠাৎ করে একদিন দেখলেন দুটো পাহাড়ের পদদেশে একটা জায়গায় বিশ্ব নবী নামাজরত অবস্থায় রয়েছে। আবু জেহেল তাকায় দেখলেন কোনো লোকজন নাই। আবু জেহেল মনে মনে সিদ্ধান্ত নিল, আজকের সুযোগটা গ্রহণ করা লাগবে, এই সুযোগটা আর হাতছাড়া করা যাবে না। এই জন্য আবু জেহেল একটা পাথর তুলে নিলেন, নিয়ে নবীজির দিকে জোরে ছুঁড়ে মেরে দিলেন। পাথর যাইতে যাইতে নবীজির কপালের ডান পাশে লেগে গেল, কপালটা ফেটে গেল, ফিঙ্কি দিয়ে রক্ত বাহির হয়ে গেল, নবীজি পড়ে গেলেন। ও ভাই জানেরা, আবু জেহেল আনন্দ করতে করতে ওখান থেকে চলে গেল। এবার কিছু লোকজন এসে নবীজির পাশে দাঁড়িয়েছে। হঠাৎ করে ওই রাস্তা দিয়ে নবীজির চাচা আমির হামজা হরিণ শিকার করার জন্য যাচ্ছিল। নবীজির চাচা আমির হামজার নজরটা নবীজির কপালের দিকে এরকম পড়ে গেছে, কপালের দিকে নজর পড়ে গেছে। ভাতিজার রক্ত যেহেতু, চাচার মনের ভিতরে দরদ উদ্রেক হয়েছে। এবার চাচা ভাতিজার কাছে চলে গেছে, বাবা মোহাম্মদ কে তোমাকে মেরেছে? নবীজি বলতে চাইল না, কিন্তু আশেপাশে যারা ছিল তারা আমির হামজাকে ডাক দিয়ে বললেন যে তোমার ভাতিজাকে মেরেছে আবু জেহেল। আর কোনো কথা শুনলো না। আমির হামজা নবীজির হাত ধরে এক টান মেরে উঠিয়ে উঠায় বাড়িতে নিয়ে গেলেন। স্ত্রীকে রাখতে বললেন যে আমার ভাতিজার দুনিয়ায় কেউ নাই, দুনিয়ায় তোর মা নাই, বাবা নাই, তোর রক্ত মুছে দেওয়ার কেউ নাই। ও আমার প্রাণ প্রিয় স্ত্রী, আমার ভাতিজাকে একটু যত্ন করো। ভাতিজার কথা যখন বলেছেন, আমির হামজার স্ত্রীর চোখে পানি চলে এসেছে, কান্না জড়িত কণ্ঠ বলে, মোহাম্মদ, ও বাবা মোহাম্মদ, এই দিনটার অপেক্ষা করছিলাম বাবা, তুমি আমার কাছে কবে আসবে, তোমার একটু খেদমত কবে করতে পারবো বাবা, এই অপেক্ষায় ছিলাম, তুমি এসেছো বাবা, এসো, তোমাকে একটু যত্ন করি। আর আমির হামজা যখন আমির হামজার স্ত্রীর কাছে নবীজিকে দেখে খোলা তরবারি নিয়ে বের হয়ে চলে গেল। আবু জেহেল কোথায় আছে খুঁজতে বের হয়ে চলে গেছে। এবার খুঁজতে খুঁজতে যখন যে দেখলেন একটা জায়গায় আবু জেহেল লোকজন নিয়ে আনন্দই মেতে আছে। কারণ ওই আবু জেহেল মনে মনে চিন্তা করেছে, মোহাম্মদকে মারতে পেরেছি, এর চেয়ে আনন্দ আর কিছু নাই। ও ভাই জানেরা, দেখবেন বাংলাদেশের, আপনারা দেখেছেন বাংলাদেশের দেলোয়ার হোসেন সাঈদীর মতন একজন আলেমকে যেদিন ফাঁসির রায় হলো, যেদিন ফাঁসির রায় হলো, সেই দিনকে আমার মাহফিল ছিল মনিরামপুর। আমি সেই মাহফিলে যখন গিয়েছি, লোকজন নাই, সবাই ব্যস্ত, সবাই চিন্তিত, সবাই ব্যস্ত হয়ে পড়েছে। ও ভাই জানেরা, আমি সেদিনকে টিভির পর্দায় দেখেছি এদেশের 92% মুসলমানদের দেশে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ফাঁসির রায় যখন দিয়েছে, এই দেশের 92% মুসলমানের ভিতর থেকে একদল মুসলমান মুনাফেক নামে মুসলমানরা আনন্দ মিছিল বের করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এদেরকে আপনারা মুসলমান বলবেন? এদেরকে মুসলমান বলা যাবে না। এরা হচ্ছে মুখে এক কথা, মুখে এক কথা, মনে এক কথা, মুখে এক কথা। এরা হচ্ছে এদের মুখী মোতা ভালো, এই চিরানীতি ওরা পড়ে যাবে। এরা হচ্ছে মুনাফেক। আর মুনাফেকদের জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে সিদ্ধান্ত দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার খালিদিনা ফিহা আবাদান আবাদা। যারা মুনাফিক হবে তারা জাহান্নামে যাবে আবাদান আবাদা। কতদিন জাহান্নামের ভিতরে থাকবে? অনন্তকাল থাকবে, তাদের কোনো রাস্তা নাই। ও ভাইজানেরা, এবার আমির হামজা, আচ্ছা ঠিক আছে। ও ভাইজানেরা, এবার আবু জেহেল লোকজন নিয়ে যখন আনন্দ মেতে আছে, আমির হামজা তখন যে বলতেছে, ও আবু জেহেল, আমার ভাতিজাকে কেন মেরেছো? তখন আমির হামজাকে ডাকতে বললে, আশ্চর্য, তুমি একজন আরবের নেতা, তুমি কি জানো না তোমার ভাতিজা বাপদাদার ধর্মে বাদ দিয়ে নিজে ধর্ম আবিষ্কার করেছে, নিজে একজন নবুয়তি দাবি করেছে, তারপরে নাকি ওহী নাজিল হয়, এই কথা সে বলছে, তাহলে তার মারবো না তো কি করবো? আমির হামজা বলছে, আবু জাহেল, আমি কোনো কথা শুনতে চাই না, আমার ভাতিজা মুহাম্মদকে তুমি কেন মেরেছো এটা আমি জানতে চাই। তখন আমির হামজার কথা শুনে আবু জাহেল বলতেছে, মারিসটা কি? এরকম কিছু কুলাঙ্গার আছে না নাই? মানুষদেরকে মারবে, বিনা অপরাধে মেরেছে। যদি আপনি জিজ্ঞেস করেন যে এই ওর মারলি কেন, এই মারিসটা হয়েছে কি, এরকম কিছু লোকজন আছে না? ও ভাইজানেরা, আবু জাহেল যখন বলে যে মারিসটা হয়েছে কি, এই কথা বলার সাথে সাথে আমির হামজা হাতের ভিতরে শক্তি সঞ্চয় করে এক জোরে চড় মেরেছে। আবু জেহেলের গালের পরে পাঁচটা আঙ্গুল বসে গেছে। আবু জেহেল জমিনের উপরে বেহুশ হয়ে পড়ে গেছে। এরপরে আমির হামজা যখন ওখান থেকে বের হবে, আবু জেহেলের চেলাবেলা যারা আছে তারা বলতেছে, আবু জেহেলের চেলাবেলা যারা আছে তারা বলতেছে, আমির হামজাকে ধরবো নাকি? আবু জেহেলের হুঁশ ফিরে গেল, বলছে, না না না, তোরা আমির হামজার গায়ে হাত দিস না, আমির হামজার একটা চড় খেয়ে আমি বুঝতে পেরেছি তোরা যদি এই চড় খাস মারা যাবি। আমি বুঝতে পেরেছি আমির হামজার এই চড়টা আমির হামজার শক্তি না, আমির হামজার হাতের ভিতরে শক্তি দিয়েছে তার মহান আল্লাহ। ওখান থেকে আবু জাহেল এই কথা বলার পরে আমির হামজা ওখান থেকে যখন চলে আসলেন, এসে আল্লাহ নবীজিকে ডাকতে বললেন যে ভাতিজা মুহাম্মদ, ও মুহাম্মদ, আমি তোমার মারার প্রতিশোধ নিয়েছি, আমি আবু জেহেলকে মেরেছি। নবীজির মুখটা মলিন হয়ে গেল, মুখটা কালো হয়ে গেল। বলতে চাচা, আমি দুনিয়ায় প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই। ও চাচা, আমার মারার প্রতিশোধ যদি না নিয়ে আপনি যদি আল্লাহর পর ঈমান আনতেন, আমাকে যদি নবী হিসেবে স্বীকৃতি দিতেন, তাহলে আমার আল্লাহ খুশি হতো, আর আমি আপনার ভাতিজা বড় খুশি হতাম। কারণ আপনাকে আল্লাহ তাআলা যদি জাহান্নামে দেয় আমি সহ্য করতে পারবো না চাচা। এই কথা যখন বলেছে, ভাতিজার কথা শুনে চাচার মনটা নরম হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার মনটা যখন নরম করে দিয়েছে, আমির হামজা নবীজির হাত ধরে বলতেছে, বাবা মুহাম্মদ, ও ভাতিজা মুহাম্মদ, আমি বুঝতে পেরেছি দুনিয়ার কোন সাধারণ মানুষ তুমি নও, দুনিয়ার কোন সাধারণ নবী তুমি না, দুনিয়ার কোন সাধারণ মানুষ না, তুমি আল্লাহর নবী, আখিরি জামানার পয়গম্বর। আমি বুঝতে পেরেছি এই মুহূর্তে আমি আর দেরি করতে চাই না, আমাকে পড়ায় দাও না ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির কাছে কালিমা পড়ে চাচা মুসলমান হয়ে গেল। আমির হামজা যখন মুসলমান হলো, তখন সারা মক্কা নগরীতে খবর হয়ে গেল যে আবু জেহেলের আমির হামজা মুসলমান হয়েছে। নেতা যখন মুসলমান হয়েছে, তখন এবার পট একটু পরিবর্তন করতে হবে। আমির হামজার মুসলমানের খবর যখন ছড়াই পড়লো, তখন আবু জেহেল সিদ্ধান্ত নিল, এইভাবে মুহাম্মদকে থামানো যাবে না, তাহলে কি করা যায়? মুহাম্মাদের কোরআনের প্রচারের বিরুদ্ধে আর একটা আইন পাশ করা লাগবে। আবু জাহেল খানায় কাবার পাশে আর একটা মিটিং ডাকলেন, জরুরি একটা মিটিং ডাকলেন। আরবের বড় বড় নেতারা, মক্কার বড় বড় নেতারা সেখানে উপস্থিত হয়েছে। আবু জাহেল তখন সিদ্ধান্ত দিল, জানিয়ে দিল, আইন একটা পড়ে শোনাই দিল, ও মক্কার কাফেররা ভালো করে শোনো, মুহাম্মাদের বিরুদ্ধে আমি একটা আইন পাশ করে দিলাম, এই আইনটা আজকের থেকে বলবৎ থাকবে। এই আইনটা হলো, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহর কোরআনের বিরুদ্ধে যখন আইন পাশ করে দিল, ও কাফেররা শোনো, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। আজকের থেকে মুহাম্মদ যেখানে কোরআন তেলাওয়াত করবে, যেখানে কোরআনের কথা বলবে, যেখানে তাওহীদের বাণী দাওয়াত দিবে, সেখানে তোমরা হট্ট গন্ডগোল করবে, সেখানে তোমরা ফাসাদ সৃষ্টি করবে, সেখানে তোমরা 144 ধারা জারি করবে। এইটা যদি তোমরা না পারো তাহলে তোমাদের মাতব্বরি থাকবে না, চেয়ার থাকবে না। এটা কিছুদিন আগের সরকারও বুঝতে পেরেছিল যে এইটা যদি থামানো না যায়, তাওহীদের বাণী যদি থামানো না যায়, আসমানি কিতাব প্রচার যদি থামানো না যায়, তাহলে আমার চেয়ার বেশি দিন থাকবে না। এইটার জন্য আমাদের বাংলাদেশে অসংখ্য তাফসীরুল কোরআন মাহফিলের উপরে 144 ধারা জারি হয়েছে না হয় নাই? আমার আল্লাহ তাআলা বললেন, আবু জাহেল, তুমি আমার কোরআনের বিরুদ্ধে, তুমি আমার কোরআনের বিরুদ্ধে আইন পাশ করে দিলে, কিন্তু তুমি তো বসে থাকবে না, তোমার আত্মীয় স্বজন নাতিপুতি কিয়ামত পর্যন্ত থাকবে। তোমার নাতিপুতিকে চেনার জন্য, আমার মুমিনদের জন্য এই কোরআনের এই আইনটাকে আমি আল্লাহ তাআলা কোরআনের ভিতরে কোট করে দিলাম। যতদিন দুনিয়ায় থাকবে তোমার আত্মীয় স্বজন চেলাপেলা নাতিপুতি যারা থাকবে তাদেরকে চেনার জন্য, চেনার উপায়ের জন্য আমি মুমিনদের জন্য আয়াতটা নাজিল করে দিলাম। কিয়ামত পর্যন্ত দুনিয়ার পরে যারা কোরআনের প্রচারে বাধা দিবে, যারা কোরআনের প্রচারে 144 ধারা জারি করবে, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে সান্ত্বনা দিয়ে বললেন যে নবী গো, তোমার কোরআনের প্রচারে যারা বাধা দিয়েছে, তোমাকে যারা গালি দিয়েছে, তুমি চিন্তা করো না, তুমি মন খারাপ করো না নবী, তুমি মন খারাপ করলে আমি আল্লাহ আমার সহ্য হয় না, এদের পরিচয় তোমাকে আমি জানাই দিলাম। ও তুল্লিম বাদা যালিকা জানিম। ও নবী, তোমাকে যারা গালি দেয়, যারা কোরআনের প্রচারে বন্ধ করে, যারা কোরআন প্রচারে বাধা দেয়, এরা উতুল্লিম বাদা যালিকা জানিম, এরাই হলো দুনিয়ার জারজ সন্তান। কার কথা? জোরে বলেন কার কথা? এটা কি আমার কথা? আমার কথা না, আল্লাহ তাআলা বলছে যারা নবীকে গালি দিবে, আর নবী যে আল্লাহ তাআলা, আল্লাহ রসুল বলছেন যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, কিয়ামত পর্যন্ত যারা আলেম থাকবে ওরা হচ্ছে আমার ওয়ারিশ। এদেরকে যারা গালি দিবে আল্লাহ তাদের প্রতি এই আয়াতের মানে ব্যাখ্যা তাদের জন্য আল্লাহ তাআলা বলবৎ করে দিলেন। এই জন্য যারা আলেমদেরকে, প্রকৃত আলেমদেরকে যারা গালাগালি দিবে, হত্যা করবে, যারা তাদের কষ্ট দিবে, কোরআন প্রচারে যারা বাধা দিবে, দুনিয়ার বুকে ওদেরকে আর কোনো পরিচয় জানার দরকার নাই। আল্লাহর ভাষা অনুযায়ী জেনে নেবেন যে ওতল্লিম বাদা জালিকা জানিম, ওরা হচ্ছে যার সন্তানের ভিতরে কোনো সন্তান নাই। কি কথা ক্লিয়ার? এরপরে আবু জেহেল যখন আইন পাশ করে দিল, এরপরে আমার মনে হয় সময় হয়ে গেছে।
যাক, আলহামদুলিল্লাহ। আমি আসলে এর আলোচনাটা, এই আয়াতের ব্যাখ্যার আলোচনা অনেক লম্বা আলোচনা, তো আমি আপনাদের কাছে দোয়া চাই, যেহেতু আমাকে সংকেত দেওয়া হয়েছে যে আমি যেন ছেড়ে দিতে, তারপর 2-1 মিনিট বেশি হয়ে গেছে, প্রধান বক্তা যেহেতু এসেছে, আর আপনারা প্রধান বক্তার আলোচনা শোনার জন্যই মূলত আজকের এই এখানে আকর্ষিত হয়ে আসা। আমি যেহেতু আপনাদের গ্রামের ছেলে, এই গ্রামে কারোর মামু, কারোর শালা, বিভিন্ন পরিচয় আমি আপনাদেরকে, আপনারা আমাকে চিনেন, আপনারা বিভিন্ন সময় আমার কথা শুনতে পান, কিন্তু আজকে যিনি প্রধান বক্তা উনি আমাদের কাছে খুব আকর্ষণীয় ব্যক্তি। কথা বলেন ঠিক না বেঠিক? তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমার আলোচনার ভিতরে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, যদি ভুল বুঝে থাকেন, আল্লাহ রাস্তা আমাকে মাফ করে দেবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন যে আল্লাহ তাআলা যতদিন বাঁচিয়ে রাখে ততদিন যেন আল্লাহ তাআলা কোরআনের হক কথাগুলো বলতে পারি এবং আমল করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ দেন। আমার আলোচনার আগে যে ছেলেটা আপনাদের সামনে কথা বলছিল, মনে আছে না অনেকে? ওই ছেলেটা হচ্ছে আমার ছেলে। আমি আপনাদের কাছে আমার ছেলের জন্য খাস দোয়া চাই, আল্লাহ তাআলা যেন কোরআনের খাদেম হিসেবে আমার সন্তানকে যেন কবুল করে নেন। জোরে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর।
সম্মানিত উপস্থিতি।